আচ্ছা, আপনি এত খান কে? আপনি এত টাকা কোথায় পান? আপনার স্বামী কি যে টাকা ইনকাম করে সেই টাকা কি আপনারে খালি খাওয়াতেই দেয় নাকি? ওরে সব কথা শুনতি হয়। তাই দেখেন আমার খাওয়া ছাড়া কোনো কথা নাই। মানুষ আমারে যে যাই বলুক কোনো সমস্যা নাই, তাতে আমার যাই অনেক কথাই বললাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন কোন রেস্টুরেন্ট হবে আর আমি যাব না তা কেমনে হবে কন? এ শোনেন, আপনারা কি জানেন গোপালগঞ্জি tasty treat একটা রেস্টুরেন্ট হইছে? আর কইয়েন না, সেই খবর পাইয়ে এক মিনিটও দাঁড়ায়নি, দৌড়ই চলে গেছি এই জায়গা। আল্লাহ যাইয়ে দেখি কি কি সুন্দর সুন্দর যে কেক, তা দেখলি মনে কয় আগে খাইয়ে নি। এখানে আবার আমার রাফি বাবা কেক খুব পছন্দ করে, তাহলে সেই কেক দেখতেছিলাম। এদিকে আবার লাড্ডু আছে, বক্স ভরে ভরে লাড্ডু থুয়ে দিছে, সেই লাড্ডু দেখতেছিলাম। এখানে প্রত্যেকটা খাবার মনে করছি করে লাগে খাতি পারতাম, তারপরে অর্ডার দিতাম। কিন্তু সব জায়গার নিয়ম তো আগে অর্ডার দিতে হবে তারপর খাতে হবে। তাহলে আর কি করার, বসে বসে ঘুরে ঘুরে দেখো। আমার কাছে এই কেকটা এত ভালো লাগতেছিল, আমি কেকটা যে ধরছি, আল্লাহ দাম লেহা দেখি কি সাড়ে আটশো টাকা। ওরে একটা কেকের দাম যদি সাড়ে আটশো টাকা হয় তাহলে কি কেক বুঝিয়ে দেখেন। এই জায়গায় যে কটা কেক দেখতেছেন সেই কটা কেকের দামও যেরকম, খাবারটাও কিন্তু হেভি টেস্ট। মানুষ কথাই কয় বিটি মানুষ নিয়ে কোনো গেলি ঝামেলা, আর বিটি মানুষ তো যেখানে যাবে একটু ছবি না তুললে কি হয় নাকি কন্দি। আমি কিন্তু এই জায়গায় এসে দুটি বার্গার অর্ডার দিছি, কেক অর্ডার দিছি, আর এই যে যে কি ইয়া আমি কথিতেছি না বলছেন, দেহে অর্ডার দিছিলাম, দেখতে যা ভালো তা খাতিও মনে হয় ভালো। দেখেন না আতা খুন্তা দিছে, ইয়া দিয়ে আবার বলে কাটি কাটি খাওয়া লাগবে। তাই কিন্তু প্রথমে যে যা দেখছিলাম নামটাম জানি না, কিন্তু পছন্দ হয়েছে অর্ডার দিছি। ওয়াল্লা গালে দেহে দেহি কি জম্মে টেস্ট। তা খাতি খাতে যে কেক আর একখানা অর্ডার দিছিলাম তাও নিয়ে চলিয়ে এসেছে। তাই কি জানেন এই জায়গা যে জিনিসগুলো আমি অর্ডার দিছি না সেই প্রত্যেকটা জিনিস এত মজার, এত ভালো লাগে, আপনারা কিন্তু এই জায়গা চলে যাবেন। অনেকক্ষণ ধরে তো অনেক কথাই করলাম, এমনি আপনাকে এই জায়গা যাওয়ার লোকেশনটা বলে দিই। গোপালগঞ্জ লঞ্চ ঘাট যমুনা ব্যাংকের নিচে tasty treat restaurant. আমি অর্ডার দিছিলাম দুই পদের কেক, আর ওই যে কি একখান দিয়ে সব বুঝিও না জানিও না, খাওয়ার দরকার খাতেছি, আর বার্গার অর্ডার দিছিলাম। তাই এই লাল কেকটা আর এই কালা কেকটা এত মজা কেন কন দি, এর ভিতর কি স্বাদ আছে যে এত মজা লাগে। ওরে মুহি দেওয়ার সাথে সাথে যে কিরম ঠেকলো তার আপনাকে কাছে কথিতেছি না। এই জিনিসটা কিন্তু আমার কাছে সবচাইতে বেশি মজা হয়েছে দেখে আমি বারবার এই জিনিসটা খাতিছিলাম। জীবনের আছে কি খাওয়া ছাড়া যাই করেন না কেন এই পেটরেই তো সবকিছু দিতে হবে। এমনি তো কেক লাল ডার পালা, ওরে আল্লাহ রে আল্লাহ, কেক তো না যেন অমৃত। শোনেন আমি কি এমনি করছি নাকি সত্যি করছি, আপনারা কিন্তু এই জায়গায় যাইয়ে এই কেক খাইয়ে তারপরে আমারে কমেন্ট করে জানাবেন, বুঝছেন? কি পলিথিন মলিথিন দিয়ে ডাহিয়ে ডুহিয়ে থইছে, দূর খাওয়ার সময় কি বাল ঠায় নাকি এত ঝামেলা কন দি দেই আপনারা। ওরে কইয়েন না, আমার বাইক নিয়ে গেছিল আমার সাথে, বুঝছেন? ও কাছে কি কেকটা দিয়ে তুমি একা একাই সাবার করে দিতেছ, আমার একটু নিকে থুয়ে দাও, আমি একটু খাবা নি। আমি বলছি, বেটা দাঁড়া, আমি আগে খাইয়ে নেই, শেষে তুই খাইস কেনে। এনে প্রত্যেকটা খাবার আমার কাছে এত ভালো ঠেকতেছে, মনে হচ্ছে কি যে না আর একটু খাতে পারতাম। এনে বাইকনে রে কষে বাইকনে আর একটু খাই, আর একটু খাবো খাবো। লাস্টে তো খাতে খাতে খাওয়া শুরু দিছি। আন্নার বাইকনে কষে না বসি তো থা যাবে না, তোমার জ্বালাতে একটুও থাকলো না। ও তো লজ্জা জ্বালায় ক্যামেরার সামনে আসবে না, দেন একবার টিস্যু দিয়ে মুখ ডাকতেছে। বাইকনে রে কইছি কি তুমি খাতি থাও, আমি এই ধারে বিলটা মিটেই আসি। এনে যে দেখি কি চার পাঁচ পদের খাবার খাইছি বুঝছেন, কিন্তু টাহা কিন্তু বেশি নেই নেই অল্প টাহাই নেছে। এনে আপনারা করতে পারেন আমি ভিডিও বানাচ্ছি এই জন্য মনে হয় টাহা কম নেছে। জি না, এই জায়গায় এমনি সবকিছুর রেট অনেক কম, আপনারা চালি কিন্তু এই জায়গা যাতে পারেন। আমি এইরকম খা খাইছি না, সাওয়ালের জন্য কিছু নেওয়া লাগবে না, এই জন্য দুটো সাওয়ালের জন্য নিয়ে নিছি প্যাকেট, বুঝছেন। তাই আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।